পূজার চাঁদা নিয়ে এসে একটা ভিডিও দেখি আগে আপনারা
না, এক টাকা আমার কথা লাগবে না,
হ্যাঁ,
এক টাকা কম হতো না, এক টাকা।
দেখেন। ছেলেটা কইতাছে আমরা গরিব মানুষ, পোলা পাই স্টুডেন্ট দাঁড় রয়েছে দেখেন,
স্টুডেন্ট দেখে আমরা তিনশো টাকা নিচ্ছি।
আমরা তো দাদা,
অন্য কানে কিতা করে জানো নি? অন্য কানে
দাদা আমরা তো গরিব মানুষ দেখে এটা কম দামি ভাড়া থাকি।
মানে তার বাপের দিনের সম্পদ টাকা দিয়ে গেছে।
না না, তুমি না কথাটা না কইছো, এটা খুব খারাপ কইছো। তোমার কি আমি জুলুম করতেছি?
আপনারা সবাই হিন্দু সমাজে যারা আছেন, পূজা কমিটি সারা ত্রিপুরা রাজ্যের, তাদের বিরুদ্ধে আপনারা আগে সোচ্চার হন,
দুর্দান্ত কথা আপনিও একটু রাগে রাগে কয়েছে এটা
না, তুমি তো যেভাবে শুনতাছো তো এইভাবে তো কথাটা কওয়া লাগবো।
আপনারা আগে তাদেরকে পুলিশে ধরাই দেন, তাদেরকে গণপিটুনি দেন, পূজা বন্ধ করেন তাদের। এই
হুম,
শ্যামল,
এই পশুর বাচ্চাগুলিকে এই পূজা করার কোনো অধিকার নাই।
একশো টাকা আমরা স্টুডেন্ট, আমরা একটু
এই পবিত্র দুর্গা পূজাকে তারা
তিনশো টাকা তো
দেওয়া যায় না।
নষ্ট করার জন্য, এই পবিত্র পূজাকে তারা
তিনশো টাকা দেন, একসাথে দিলে একশো টাকা দেন।
একশো টাকা কি চান্দা হয় পূজার?
বুড়া একটা আছে, বুড়া একটা আছে দেখেন,
আপনি কি জবরদস্তি করে?
আমরা তো জবরদস্তি করতেছি না।
একটা বুড়া আইছে,
তাহলে আমরা যেটা পারি এটা দিব তো, ঠিক
এই টাকলা আইছে, মানে মুখ খারাপ নিতে হয়,
আরে অত কথা কইও না, চেষ্টা করে কথা কইও না আমরা লগে। তোমার লগে আমি জুলুম করতেছি না, চেষ্টা করে কথা কই করে।
তার বাপের দিনে টাকার হিসাব করতেছে,
আমরা চেষ্টা করছেন দাদা।
এই শোনো, তুমি ভাড়া দাও কত?
হ্যাঁ, আমরা তো সাতাইশশো, এটা কম
এক টাকাও দিত না, কি করতে পারবি?
সাতাইশশো তো?
দাম।
তাই গড়বাড়া থাকার লাগতো না।
আচ্ছা, সাতাইশশো টাকা বছরে কত দেবো?
মানে দেশ তাদের বাবার,
হিসাব করো,
হুম।
এই দেশ তাদের বাবার, তার বাবার দেশ, তার বাবার দেশ এই যেটা।
হিসাব করো, হিসাব করো। সাত বারো চৌরাশি, আট হাজার চারশো, আর চব্বিশ হাজার, বত্রিশ হাজার চৌরাশি দিতে বত্রিশ হাজার চারশোটা বছরে ভাড়া দাও।
তোরা কেডায় তোর হিম্মত দিছে? পূজা যদি না করতে পারো, স্যাডাম যদি না থাকে, যদি অ্যাবিলিটি না থাকে, নিজের ক্ষমতা না থাকে, পূজা করন লাগতো না।
আর আমরা
এই যে দুর্গা পূজা আসে বছর একটা পূজা ইয়ে, এটার অর্থ মানুষকে জুলুম করে না, এটা সবাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল অংশের মানুষ অপেক্ষা থাকে এই দিনটা কবে আইব, মানুষ আনন্দে আত্মহারা হয়ে। কিন্তু তোদের মতন কিছু কুলাঙ্গারের কারণে মানুষ আতঙ্কিত হয়ে যায় যখন দুর্গা পূজা ইয়ে, যখন পূজা পারবো না, মানুষ আতঙ্কিত হয়ে যায়। যারা গাড়ি চালায় ড্রাইভার তারা আতঙ্কিত হয়, যারা সাধারণ মানুষ আছে, যারা উপজাতিরা, যারা ট্রাইবাল স্টুডেন্ট বা তিপ্রাসা স্টুডেন্ট বাড়া থাকে সকলে, তারা বাড়িতে আয় পড়ে পড়াশোনা করে, হতদরিদ্র পরিবারের সন্তান, তারা তোদের যন্ত্রণা থাকতে পারে না, তোদের মতন কুলাঙ্গারের যন্ত্রণা। তোরা পুরো হিন্দু সমাজকে এই দুর্গা পূজাকে যেমন অপমানি করতেছিস, পুরো হিন্দু সমাজকে অপমানি করতেছিস। তোরা পূজা করার কোনো দরকার নেই। তোরা পূজা কুই কই করবি পূজা? কোন জায়গাতে লেখা আছে, কোন জায়গাতে লেখা আছে যে মানুষের উপর জুলুম করে সব পূজা করতে? আমি শিখছস, হিন্দু ধর্মটা মাটির সাথে মিলিয়ে দিছস। যারা শুভ বুদ্ধি সম্পূর্ণ মানুষ তারা পর্যন্ত প্রতিবাদ করে না, তারা চুপ। এই জুলুম করতেছে তারা চুপ, প্রতিবাদ করে না। এটা একটা সাম্প্রদায়িক সুরসুরি দিতেছে, জাতিগত সুরসুরি দিতেছে, এটাকে খুব শীঘ্রই বন্ধ করা। পূজা হইতাছে ভাই, পূজা কমিটি এমন অনেক কমিটি আছে ভাই যারা সাধারণ গরিব মানুষের জন্য অনেক কাজ করতেছে। পূজা করার পরে যে অর্থ উপার্জন থাকে, যে অর্থ বাড়তি থাকে, তারা সাধারণ অসহায় গরিব মানুষের মধ্যে যা নতুন জামা কাপড় বিক্রি করে মানে সব কিছু বিতরণ করতেছে। খুবই ভালো লাগে জিনিসগুলি দেখলে। পূজা আইলে আনন্দে মানুষ আত্মহারা হয়। এখন পূজা আইলে তোদের মতন কিছু কুলাঙ্গারের কারণে, অল্প কিছু কুলাঙ্গারের কারণে পুরা জাতি, পুরা ড্রাইভার, পুরা সবাই আতঙ্কিত হয়ে থাকে পূজার চান্দার যন্ত্রণায়। এত আইনি ঘোষণা দেওয়ার পরও তোদের ইয়া হয় না, তোরা হিম্মত এতটুকুই। তো তোদেরকে শায়েস্তা করার সময় আইতাছে, তোরা শায়েস্তা হইবি, সব ঠিক হইব। প্রশাসন তোদেরকে চিহ্নিত করে সেটা বুঝাইব সময়। তোদের পূজা করার আমি ত্রিপুরার যে সকল পূজা কমিটির কাছে কামো, এদের পূজা বয়কট করেন, এদের পুরা পূজা বয়কট করেন, এদের পূজা করার কোনো পারমিশন দিন না। পূজা করে সেটা এরা হিন্দু ধর্মকে যেমন ছোট করতেছে, পূজা পুরা এই দুর্গা পূজাকে তারা অপমানিত করতেছে, মানুষের সামনে লজ্জিত করতেছে। এদেরকে বয়কট করেন, এদের পূজা বন্ধ করেন, পূজা কোনো করার দরকার নাই।